Audio Jungle.
বেগুনের বাজার দরে ধস নামায় কৃষকেরা এখন দিশেহারা। নরসিংদীর পাইকারি বাজারগুলোতে এখন প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে ২ টাকা দরে। প্রতি মণ বিক্রি হচ্ছে ৮০ থেকে ১১০ টাকায়। লাভ তো দূরের কথা, বাজারে নেওয়ার পরিবহন খরচও তুলতে পারছেন না কৃষকরা। তার উপর ঋণের টাকার উপর চড়া সুদ, এর সুবিধা নিচ্ছে মধ্যস্থতা ভোগীরা। কৃষি বিভাগ বলছে, এবছর অনাবৃষ্টি, বেগুনের বাম্পার ফলন এবং আবাদি জমির পরিমাণ বৃদ্ধির কারণে সবজি উৎপাদন বেড়েছে, ফলে বেগুনের দাম কমে গেছে। তবে শীঘ্রই বেগুনের দাম বাড়বে বলে আশাবাদী কৃষি কর্মকর্তারা। কৃষকরা জানান, বিগত এক মাস ধরে জেলার পাইকারি বাজারগুলোতে সবজির সব পাইকারি বাজারে ন্যায্য দাম পাওয়া যাচ্ছে না। মৌসুমের শুরুতে প্রতি কেজি বেগুন ১৫ থেকে ২০ টাকা কেজিতে বিক্রি করতে পারলেও গত এক মাস ধরে বেগুনের দর পতন ঘটেছে। প্রতি কেজি বেগুন ২ থেকে ৩ টাকায়, অর্থাৎ মণ প্রতি ৮০ থেকে ১২০ টাকায় বিক্রি করতে হচ্ছে। সার, কীটনাশক, শ্রমিক খরচ সহ প্রতি কেজি বেগুনের উৎপাদন মূল্য দাঁড়ায় ১০ থেকে ১৫ টাকা। এছাড়া এসব বেগুন বাজারে আনতে পরিবহন খরচও যুক্ত হয়। এক মাস ধরে বেগুনের ন্যায্য দাম না পাওয়ায় উৎপাদন খরচ দূরে থাক, পরিবহন খরচও উঠাতে পারছেন না কৃষকরা। সবজির পাইকারি বাজার থেকে জানা যায়, কেউ ভ্যান গাড়ি, কেউ ইজি বাইক, কেউ বা পিকআপ ভ্যানে ভরে বেগুন নিয়ে হাজির হয়েছেন বাজারে। বেগুনের পর্যাপ্ত সরবরাহ থাকলেও পাইকারি ক্রেতাদের মধ্যে এসব বেগুন কেনায় উৎসাহ ছিল কম। কদর না থাকায় কৃষকরা অনেকটা হতাশ হয়েই পাইকারি ক্রেতার অপেক্ষায় বসে আছেন। বেগুন চাষি মোহাম্মদ করিম মিয়া বলেন, বেগুন খেতে নিয়মিত সার, কীটনাশক প্রয়োগ করতে হয়, যা অনেক ব্যয়বহুল। দাম বাড়ার আশায় এক মাস ধরে নিয়মিত জমির পরিচর্যা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে পড়েছি। কৃষকরা বলেন, লক্ষ্যমাত্রার চেয়েও বেগুনের ফলন বেশি এসেছে, ফলে বেগুনের দাম কমে গেছে। তবে ঈদের প্রকালে পুনরায় বেগুনের দাম বেড়ে যাবে।